DEVদা TEKKAর পুরোপুরি সমস্ত রকম কাজ কিন্তু অলমোস্ট ডান, অলমোস্ট না একেবারে সম্পূর্ণভাবে complete, Tekka full ready. Hey guys, welcome to my channel. আমি মহারাজারা। এক তো রাত্রির বেলা একটা এরকম খবর দিতে চলেছি। হ্যাঁ, thanks to my subscribers যারা আমাকে ফোন করে, যারা আমাকে হোয়াটসঅ্যাপ করে আমাকে জানিয়ে তারা বলেছে ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো, ভিডিও করো। তো তাদের ভিতরে আমি তাদের নাম্বার তো বলতে পারছি না, বাট মানে আমি জাস্ট এইটাই তোমাদেরকে বলবো যে হাসান একজন আমাকে পাঠিয়েছে এবং তার সঙ্গে সঙ্গে আরেকজন পাঠিয়েছে হচ্ছে স্যান্ডি বলে, এই যে ও আমাকে পাঠিয়েছে। লিটারেলি মানে আমি এটা জাস্ট অবাক যে এটা দারুণ দারুণ বিষয় ঘটিয়েছে আর কি। ওরা না পাঠালে আমি জানতে পারতাম না। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে যে আমি বলে রাখি স্যান্ডিকে যে না বস, আমি ফোন কেটে দিইনি, আমি জাস্ট এত রাত্রিবেলা ফোন ধরিনি, কারণ আমি একটা থাম্বনেল এডিট করছিলাম। সেই ভিডিওটা দেবদারি ভিডিও, যাই হোক সেটা কালকে সকালবেলা দিয়ে দেবো। এখন যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রুক্মিণীদির এই পোস্ট, সৃজিত মুখার্জির এই ছবি এবং সেখান থেকে একটা দারুণ দুর্দান্ত আপডেট কিন্তু আমাদের চোখের সামনে উঠে এলো। সামনে নিয়ে গিয়ে তোমাদেরকে পুরো আপডেটটা দেখাই। সিট বন্ধুরা, এই আপডেটটা রুক্মিণীদির নিজের প্রোফাইল থেকে ইনস্টাগ্রামে পোস্ট হয়েছে। কি লেখা হয়েছে যে TEKKA dub done, Srijit Mukherjee remember this pujo, সব মায়া হ্যায়, সব মায়া হ্যায়, মায়া হ্যায়, সব মায়া হ্যায়, মানে কিছু একটা ব্যাপার আছে। এটা একটা হয় নিজেদের ভিতরে কিছু মজা, আদারওয়াইজ এরকম নামের কোনো গান টান থাকতে পারে বা ইত্যাদি ইত্যাদি। তবে আমরা এই পোস্টার ভিতরে একটা দারুণ জিনিস দেখতে পেয়ে যাচ্ছি কিন্তু, সেটা হচ্ছে একটা রুক্মিণীদির শট। ইয়েস, ডাবিং যেহেতু, ডাবিং স্ক্রিনে যেহেতু রয়েছে, সেখানে কিন্তু একটা রুক্মিণীদির শট আমরা দেখতে পাচ্ছি। সেখানে ভালো করে লক্ষ্য করো রুক্মিণীদির ফেসটাকে। রুক্মিণীদি চিন্তিতভাবে বসে আছেন এবং তার বয়েস কাট চুল এবং তার লেদার জ্যাকেট দেখে কি মনে হচ্ছে? তোমার একটা সিবিআই অফিসার লাগছে না? তোমার একটা অফিসার র্যাঙ্কের কোনো পুলিশ অফিসার জাতীয় কিছু লাগছে তো, মানে কোনো ডিফেন্সে আছেন এমনটাই মনে হচ্ছে দেখে তো, অ্যাটলিস্ট এমনটাই মনে হচ্ছে। এবার তোমাদের কার কি মতামত এই পুরো বিষয়টাকে নিয়ে সেটা আমাকে জানিও, যে পুরো রুক্মিণীদির পেজটাকে নিয়ে কি মনে হচ্ছে। আমি এখনও ইনস্টাগ্রামই খুলিনি, আমাকে ওরাই সব পাঠাচ্ছে। যাই হোক, আমি জাস্ট ইনস্টাগ্রামটা খুলি। ইনস্টাগ্রামটা খুলে রুক্মিণী মৈত্রা লিখি। রুক্মিণী মৈত্রা লিখলে আমরা কিন্তু দেখতে পেয়ে যাব যে সে কি পোস্ট করেছে। ইভেনকে একদম টাটকা টাটকা পোস্ট, একদম 21টা কমেন্টসও চলে এসেছে, 27 মিনিট আগে পোস্ট, এটা একদম টাটকা টাটকা পোস্ট এসছে এটা একদম রুক্মিণী মৈত্রার অফিসিয়াল পেজ থেকে। এখানে লিখেই দিয়েছে রিমেম্বার this পুজো সব মায়া হ্যাঁ, সব মায়া হ্যাঁ, সবই তো মায়া, আর কি বলবো, মানে সবই বক্স অফিসের মায়া। কারণ ফিরছে আমার দাদা, ফিরছে আমার কিং এটা কিন্তু আফটার প্রধান, আফটার রিলিজিং প্রধান। তাই এইটুকু বলবো যে দেব ফ্যান্সরা জাস্ট জেগে ওঠো, এত বক্স অফিস দাও, এত বক্স অফিস দাও যে কেউ যেন দাদার সামনে টিকতে না পারে। ইয়েস, মানে আমি এটাই বলবো যে Tekka will be a biggest blockbuster. Tekka কিন্তু দুর্গাপুজোর সব থেকে বড় ব্লকবাস্টার হতে চলেছে। এই যে 15th of August teaser আসছে, এটার যে আপডেট, এটা কিন্তু আরও বেশি শিলমোহর পড়ে গেল। কারণ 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 বলো কারণ কারণ এই যে রুক্মিণীদির ডাবিংটাই বাকি ছিল, আমরা সবাই জানতে পেরেছিলাম, সৃজিত মুখার্জি নিজেই বলেছিলেন, সেটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই ছিল এখনকার মতো লেটেস্ট এক্সক্লুসিভ আপডেট। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।